দেখো সামনে দেখো, সামনে দেখো। হ্যাঁ ঠিক আছে, সবাই ঘুরোচ্ছে, দাঁড়াও ঘুরোচ্ছে।
দেখো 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 দেখো,
চমৎকার। আমরা এখন কিছু মানুষ ওখানে পাট নিয়ে আসতেছে, সেটা দেখতে পাচ্ছি।
এই ঠিকঠাক আছে।
কিছু মানুষ পাট নিয়ে আসতেছে, সেটা আমরা ভিডিও করতে যাচ্ছি এখন।
পাট কাটা
এদিক বেশি গভীর না তো, তুমি যদি পড়ে যাও তাহলে ফোনটা একটু উঁচু করে ধরলেই আছে, আর কিছু করতে হবে না।
না,
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
দুপুরবেলা আমরা ডুঙ্গা নিয়ে ঘুরতেছিলাম আর তখনই চোখে পড়লো কিছু মানুষ ডুঙ্গাতে আবার ভেসে ভেসে পাটকাঠি নিয়ে আসতেছে।
এনার কিন্তু ডোঙ্গা চালাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে না, এক ঘন্টায় ফুল শিখে নিয়েছে যে কিভাবে চালাতে হয়।
কেউ নেই, কারণ কি সবাই জাল পেতে দিয়ে গেছে না এখন।
দুপুর টাইম আমরা কিন্তু ফাঁকা মাঠ দিয়ে কাজ করতেছি।
ইয়েস, আমরা এখন ওই যে কিছু মানুষ পাটকাঠি নিয়ে আসতেছে কিভাবে ডোঙ্গা দিয়ে, সেই জায়গায় যাচ্ছি।
হ্যাঁ ওই দূরে,
সো গ্রামের মানুষের জীবন ব্যবস্থা, তাদের অর্থনৈতিক ব্যবস্থা স্বচক্ষে দেখার অনুভূতিই আলাদা। আমি কিন্তু এটা স্বচক্ষে দেখেছি আর নিজের মধ্যে সেটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। তারা কত কষ্ট করে, কত পরিশ্রমই না করে তারা।
আজকে ব্যায়ামটা ভালোই আসছে।
হ্যাঁ আরে ছোট একটাও নিয়ে আসতেছে।
ও মাই গড, এই ভিডিওটা তো হেভি,
এদিক দিন, এদিক দিন, এদিক দিন,
পানি তো সেই।
ভালো লাগে।
আপনারা নিয়ে আসছেন, আমরা ভিডিও করতেছি। ও মেলা পাট কেটে,
হ্যাঁ
পাট কেটে
এটা এটা লজ্জা পাওয়ার কিছু নেই।
ভাই কোন পাশটা নিয়ে আসবেন? ওইগুলো। ও
এই জিজ্ঞেস করে ওই ওটারে জিজ্ঞেস করবেন, ওটা আগান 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 আগান, তো ডুবে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এ তুমি ঠেই পাচ্ছ? তুমি তো ঠেই পাচ্ছ না। ও এটি টেনে টেনে নিয়ে আসতেছে, এটা দোঙ্গা নেই তো। যানবাহন কই ম্যান? এ জিনিস কই তোমার?
ম্যাম লজ্জা পাচ্ছে। ম্যাম, দেখো সামনে, দেখো সামনে দেখো।
দেখো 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 দেখো।
ঠিক আছে, আমি ঘুরোচ্ছি, দাঁড়াও।
নিজের চোখেই দেখলাম তারা কতটা পরিশ্রম করে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।